मेरे महबूब मेरे महबूब।
ओ मेरे सनम।
এটা আপনাকে মানতেই হবে যে bollywood আর আগের মতো কোনো গল্প নেই, এমনকি অভিনয়ের ব্যাপারটাও এখন আগেকার মতো নায়ক নায়িকাদের মধ্যে দেখা যায় না। আর ঠিক সেই কারণেই অভিনয় বাদ দিয়ে আরো অনেক কিছু নিয়ে আগ্রহ থাকে ডিরেক্টর, অভিনেতা এবং অভিনেত্রীদের। আজকে আমরা কথা বলবো এমন একজন অভিনেত্রীকে নিয়ে যাকে নিয়ে বর্তমান সময়ে তোলপাড় চলছে এবং দেখা যাচ্ছে প্রচুর ডিরেক্টরদের মধ্যে তাকে নিয়ে আগ্রহ।
Thank you.
কথা বলছি অ্যানিমেল সিনেমার ভাবি টু খ্যাত তৃপ্তি দিমরিকে নিয়ে। ঠিক কেন তাকে নিয়ে এত ঝোঁক সবার? প্রথম কারণ হলো অভিনয়টা তৃপ্তি খুব ভালোই পারেন, সেটা নির্মাতাদের একটি অন্যতম আগ্রহের কারণ। বুলবুল সিনেমা থেকে কলা সিনেমা, প্রত্যেকটা সিনেমাতে যারা দেখেছেন তারা তার অভিনয় দক্ষতা নিয়ে ভালো করেই জানেন। দ্বিতীয় কারণ, কেবল শৈল্পিক ঘরানার সিনেমা বা সিরিজ নয়, পুরোপুরি বাণিজ্যিক ধারার কাজেও তৃপ্তি অনায়াসে মানিয়ে যায়। গত বছর মুক্তি পাওয়া অ্যানিমেলের পর চলতি বছর মুক্তি পায় ব্যাড নিউজ, যা ছিল বাণিজ্যিক ঘরানার। সামনে অপেক্ষারত রয়েছে এই নায়িকা অভিনীত ভিকি অর বিদ্যা কা ওয়ালা সিনেমাটি। তাকে পছন্দ করার আরেকটি কারণ হচ্ছে যে কোনো ধরনের চরিত্রেই তৃপ্তি দারুণভাবে মানিয়ে যায়। সিরিয়াস, ইতিহাস নির্ভর, রোমান্টিক, কমেডি সব ঘরানায় সাবলীলভাবে অভিনয় করেন তিনি। এমন অভিনেত্রীর সঙ্গে তাই সকল ডিরেক্টরই কাজ করতে চান। চতুর্থ কারণ হলো পোশাক বা চরিত্র নিয়ে তার কোনো বাছাবাছি নেই। অ্যানিমেল সিনেমায় যেমন তাকে দেখা যায় সাবলীলভাবে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে, তেমনই বুলবুল সিনেমায় তাকে দেখা যায় একেবারে ট্রেডিশনাল লুকে। আর পঞ্চম কারণটি হচ্ছে তৃপ্তি দিমরি রয়েছে জনপ্রিয়তার শীর্ষে। আর এই সবগুলো কারণ মিলে নির্মাতাদের দারুণ আগ্রহ তৃপ্তিকে ঘিরে।
हमारी सीडी है कहाँ?
अगर वो वीडियो चाहिए।